মাকে কি বলে?
আজ উনত্রিশে সেপ্টেম্বর, এখন ঘড়িতে বাজছে দশটা। আর আজকে অনেক দিন পর আবার পর ব্লগ করছি, কারণ আজকে পিহুর কিছু শপিং করতে গেলাম, সেই শপিংগুলো নিয়ে এসেছি। আর পিহু কিছুতেই মানে থাকতে পারছে না, তো অলরেডি টাইমই পাচ্ছিলাম না। মাঝখানে পিহুর ভ্যাকসিনের জন্য যেতে হয়েছিল বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে এসে তারপর আজকে রবিবারে একটু টাইম পেয়েছিলাম, সেই টাইমে একটু শপিং করা হলো, পিহুকে নিয়েই গেছিলাম, কিন্তু এতই ব্যস্ততা তাই আর ভিডিও হয়নি। আলটিমেট এখন ভিডিও করছি কারণ পিহুর এই দুষ্টুমিটা দেখার জন্যে, পিহুর যে জিনিসটা কিনে এনেছি সেটার জন্য অস্থির হয়ে যাচ্ছে তখন থেকে, যে স্পেশাল গিফট ওর জন্য কিনে আনা হয়েছে সেটার জন্য ও নিজেই চলে এসছে, ওই ঘর থেকে নিজে এসছে। পিহু কী কিনেছি তোমার জন্য বলে দাও তো, কী কিনেছি তোমার?
One, two, three,
ও এই প্লাস্টিকের মধ্যেই ওর কেনা আছে, যে গিফটটা কিনতে গেছিলাম। ভাই ভেবেছিলাম যে বাজারেই ভিডিওটা করবো, পিহু কতটা যে জিনিসটা কিনে নিচ্ছে সেটা দেখে কতটা যে আনন্দ পাচ্ছিল, কিন্তু এতই ভিড় আজকে বাজারে, আজকে মানে বাজার শপিং মল যেখানেই গেছিলাম সেখানে প্রত্যেকটা জায়গায় মানে অসম্ভব ভিড়, মানে পা রাখার জায়গা পর্যন্ত পাওয়া যাচ্ছিল না, এতটাই ভিড়। তার জন্যই স্পেশালি আমরা অনেক দেরি করে গেছিলাম, নটার পরে গেছি। পুরুলিয়ার যে মার্কেট কাপড়গুলি যে কতটা ভিড় থাকে পুজোর সময় সেটা সত্যি আজকে না দেখলে বোঝাই যেত না, কিন্তু ভিডিওটা শ্যুট করলে বোঝা যেত আরও ভালো করে যে কতটা ভিড় ছিল। তো এবারে এটা খোলা হবে এক একটা করে যা যা আজকে কিনেছি। তো আমাদের ফ্রেশ হওয়ার পর আলটিমেট এনেছি পিহুর জন্য যেটা কিনলাম আজকে। আর পিহুর তো মানে খুশি তো ধরার নেই, এতই ও আনন্দিত খুশি হয়েছে এটা। আর দেখতেও খুব সুন্দর যে জিনিসটা কি এনেছি,
এটা কি আছে পিউ? এটা কি আছে বলো?
দুটো, দুটো, ভালো দুটো।
কার জুতো? কেমন জুতো? কে পরবে?
কি করবে?
পছন্দ তোমার?
চলো এবারে খুলি, জুতোটা খুলে দেখি।
তোমার জুতোটা ভালো লেগেছে?
ভালো লেগেছে।
পছন্দ হয়েছে? কতটা কতটা ভালো?
এটা এটা ভালো।
তো এবার সেই খোলা হচ্ছে, আর পিহুর তো আনন্দ দেখা মতো চোখ বন্ধ করে বসে গেছে।
দুটো
আসলে পিহুর খুব পছন্দ হয়েছে, যে মেনলি একটা জুতোই কিনতে গেছিলাম, পিহুর যে এবারে রং বেরঙের ড্রেস হয়েছে সেগুলোর সাথে মানানসই এই জুতোটা খুব পছন্দ হয়েছিল আমাদের, তো এই জুতোটাই কিনেছি। আর পিহুর তো একদম
আমার খুব পছন্দ হয়েছে জুতোটা। জুতোটার মেন অ্যাট্রাকশন হচ্ছে
নাইনটি
হ্যাঁ স্পেশাল জুতোটার মেন
জুতোটাতে
পড়বো।
অ্যাট্রাকশন কোনখানে,
জুতোর নিচে লাইট জ্বলে।
ওটাই ওর ওটাই ওর বেশি ভালো লেগেছে।
সেটার জন্য। আর আমারও একটা হোয়াইট কালারের
আমি পারবো।
আমারও আছে।
শু আছে, আর দীপও এবার একটা হোয়াইট কালারের শু কিনেছে, আর পিহুরও তার সাথে হয়ে গেল হোয়াইট, তিনজনের ম্যাচিং হয়ে গেল।
বসো বসো, পরে দিচ্ছি, বসো।
পিহুকে নামিয়ে দাও তো, পিহুকে নামাবো কি, ও নিজেই নামতে একদম রেডি, কারণ এই স্পেশাল জুতোটা কই দেখি, এই দেখো।
এই ডান পায়েরটা কই লাইট জ্বলছে না?
হ্যাঁ, দুটো পায়ে লাইট জ্বলার কথা, কিন্তু ডান পায়েরটা কোনো কারণে জ্বলছে না, ব্যাটারি হয়তো ডাউন আছে, দেখি, নাহলে আবার সেই দোকান ছুটতে হবে।
ডান পায়েরটাতে জ্বলছে না?
দোকানে যদি দুটোই জ্বলছে।
ওই যে জোরে জোরে খুব জ্বলেছে, জোরে জোরে চাপ জোরে জোরে হাঁটো,
এদিকে এসো বাবু, এদিকে এসো। আসলে চাপ যত জোরে দেওয়া হবে ওইটা তত জ্বলবে।
জোরে জোরে হাঁটো, দেখি কেমন হাঁটতে পারছো। হাঁটো, জোরে জোরে হাঁটো দেখি।
দেখি,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে জুতোটা।
এই যে কই দেখি, ডিস্কো ডান্সার জুতো, বেশ ভালো লাগছে।
ডান পাটা একটু, হ্যাঁ হ্যাঁ বেশ সুন্দর, পায়ে বেশ মানিয়েছে।
সন্ধ্যাবেলায় গেছিলাম বাজার কলকাতা, আর বাজার কলকাতায় আমার কিছু আরও কেনাকাটি বাকি ছিল, সেগুলো তখন স্টক আউট হয়ে গেছিলো বলে পাইনি। যদিও আজকেও সেরকম পেলাম না, তবুও দু একটা স্টক পেয়েছিলাম, তাই সেগুলো আবার কিনে আনলাম। তারপরেই পিহুকে নিয়ে গিয়েছিলাম ওর জুতো কেনার জন্য। তো কী কী কিনেছি সেগুলোই দেখাবো।
একটা কিনেছি অজয়ের টি শার্ট ব্ল্যাক কালারের, দেখতে খুব সুন্দর। আর ব্ল্যাক কালার তো যে কোনো ব্লেজার বা যে কোনো জিনিসের সাথে পরা যাবে ইনার হিসাবে, খুব সুন্দর দেখতে কালারটাও, কোয়ালিটিটাও বেশ ভালো আর দামটাও রিজনেবল। বাজার কলকাতা এবার দেখছি স্টক বেশ সুন্দর আছে,
আর পিহু তো আমার সমস্ত জিনিস এনেছি বলে আর এদিকে আসা নেই। ওর জুতো আনা হয়েছিল, ততক্ষণ ওর ছিল খেলা চলছিল, এখন ওইদিকে চলে গেছে। ওর সমস্ত যে এবিসিডি আর ওয়ান টু থ্রি ফোর সমস্ত যে খেলনাগুলো সাজানো সেগুলো করার জন্য। আর এখন ওগুলো নিজেই সমস্ত সবগুলো ওয়ান টু থ্রি ফোর সব কিছু নিজেই বানিয়ে দিতে পারে। আর এই কালো গেঞ্জিটা মেনলি টি শার্টটা আর একটু আলাদা স্টাইল চেয়েছিলাম, কিন্তু সেটা পাইনি। যাই হোক, এটাও পেলাম অনেকটাই, খুব ভালোই, কোয়ালিটিটাও খুব ভালো ছিল। আর
দামটাও রিজনেবল, মানে বেশ ভালো। এটা আরেকটা ইয়েলো কালারের টি শার্ট। অজয়ের তো এবার অনেকগুলো টি শার্ট হয়েছে।
এটা একটা আমার টি শার্ট, এটাও সাইজটা এর আগের দিন ঠিকঠাক পেয়েছিলাম, কিন্তু মানে যে কালার চেয়েছিলাম সেটা পাইনি। যাই হোক, এটা দেখছি স্টক আউট হয়ে যাচ্ছে, তাই এটাই নিয়ে নিলাম। এরকম দুটো নিয়েছি, একটা আমার নিয়েছি আর একটা আমার বন্ধু আরেকজন আছে বিষ্ণুপুরে, তার জন্য নিয়েছি।
তো এটা হলো।
এটা আরেকটা ইয়েলো কালারের, সেমই, দুটো সাইজ আলাদা কিন্তু জিনিসটা একই, কালারও সেম।
কালার, সাইজটা আলাদা শুধু,
নজরের এই কালারটাই পছন্দ হয়েছে, এই জন্য একই কালার।
কালারগুলো বেশ ভালো আর কোয়ালিটিটাও ঠিকঠাক। এবারে বাজার কলকাতায় বেশ সুন্দর মানে জিনিসপত্র ছিল সব।
কোয়ালিটিও ঠিকঠাক, ভালো।
এবারে আমাদের বলতে গেলে সব মার্কেটিংই বাজার কলকাতায়, আমার, দীপের, পিহু সবাই গাড়ি।
বাজার কলকাতাতেই হয়েছে পিহুর সবারই। তাও আমার কিছু কিছু অনলাইন আছে, পিহুরও আছে, মানে ম্যাক্সিমামটাই বাজার কলকাতা থেকে। আর আছে এটা হচ্ছে আরেকটা হাফ টি শার্ট রেড কালারের, এই যে এরকম মিকি মাউসের, এরকম মিকি মাউসের ছবি দেওয়া, এটাও বেশ ভালো লাগছে দেখতে। তো আমি আগেই ওকে বলেছিলাম নিতে, তখন নেয়নি, কিন্তু কালারটা বেশ সুন্দর। আর এর মধ্যে এটা কাজটাও খুব সুন্দর ফুটেছে, ভালো লাগছে কালার আছে। এটা আরেকটা
লাস্ট এটাও একটা রেড কালারের টি শার্ট, এটাও আমার একটা বন্ধুর জন্যে, বিষ্ণুপুরে যে দুজন বন্ধু আছে তাদের জন্য একজনকার একটা, আর এটা আর একজনকার রেড আর একটা ইয়েলো।
একই, মানে জিনিসটা একই, শুধু কালারগুলো আলাদা। ওটা ইয়েলো, এটা রেড।
আর হ্যাঁ, কোম্পানি সমস্ত কিছুই একই।
হ্যাঁ
আর বেশ ভালো এগুলো, বেশ শীতের যেহেতু দুর্গাপূজার সময় সন্ধ্যের দিকে একটু ঠান্ডা ঠান্ডা চলে আসে, তাই সন্ধ্যের দিকে এগুলো বেশ কমফোর্টেবল এই ড্রেসগুলো। তো এগুলোই ছিল আজকে আমাদের,
ভালো, কোয়ালিটিও বেশ ভালো, ওগুলো সফট।
আর এগুলোই ছিল আজকে আমাদের মোটামুটি কেনাকাটা পিহুর জুতোর সাথে সাথে।
হুম,
আর আজকে তো বললামই আগেই প্রচণ্ড ভিড়, মানে
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
ফার্স্টে তো ভেবেছিলাম যে ফোর হুইলার মানে চার চাকা নিয়ে যাব, কিন্তু এতটাই ভিড় দেখলাম যে আর বার করতে পারলাম না।
দেখলাম পার্কিং এর সমস্যা হবে, ওই জন্য আর চার চাকা বের করা হলো না।
হ্যাঁ, পিহু তো মেয়ে তো একদম সুন্দর এখানে খেলাধুলো শুরু করেছে, ওর এদিকে কোনো নজর নেই, কারণ এদিকে ও।
ও জানে যে এগুলো ওর নয়, ওই জন্য এগুলোর দিকে একবারও তাকাচ্ছে না। ও যা জুতোটা পর্যন্ত ছিল ব্যাস হয়ে গেছে, জুতো শেষ। আর ওর এখন চলে গেছে ওর নিজের খেলায়।
আরেকটা আজকে এসছে, আমারও একটা শু অর্ডার দিয়েছিলাম, সেটাও এখন আনবক্সিং করব। সেই শুটাও আনি, বেশ ওটা খুব ভালো অফারের মধ্যে, বিগ বিলিয়ন্সের অফারের মধ্যে পেয়ে গেছি। যাই হোক ওটা আনি, ওটাও খুলবো এবার।
লক্ষ্মী তুই বাইরে।
ফ্লিপকার্ট থেকে যে আমার শুটা অর্ডার দিয়েছিলাম সেটাও আজকে চলে এসেছে। আজকে নয়, কালকেই এসেছে, গতকাল। কিন্তু আমরা যেহেতু ছিলাম না তাই পাশের বাড়িতেই অর্ডারটা দিয়ে গেছিলাম। হ্যাঁ, পিহু ওখান থেকে খেলতে খেলতে চলে এসছে, এসে ভেবেছে ওর কিছু গিফট হবে হয়তো। দেখা যাক, পিহু চোখ বন্ধ করো। আর মাই আনবক্সিং করছে।
আবার কি?
হ্যাঁ, আবার কি এসছে?
ওয়ান টু
টু, চোখ বন্ধ।
থ্রি।
তো পুমার এটা একটা আমি শু অর্ডার করেছিলাম, যেটা নর্মালি দাম ছিল বারোশো টাকার মতো, কিন্তু বিগ বিলিয়ন্স ডে চলছিল বলে হঠাৎ দেখলাম দামটা সাতশো টাকায় অফারে এসছে। তাই একদম আর দেরি না করে সাথে সাথে অর্ডার দিয়ে দিয়েছিলাম যেদিনই বিগ বিলিয়ন্স ডে শুরু হয়েছিল। আর তাই খুব ভালো কোয়ালিটির পেয়েছি, দেখা যাক কেমন কোয়ালিটিটা এসছে। একটা রেড কালারের স্পোর্টস শু, যদিও যেটা অর্ডার দিয়েছিলাম সেটার মতো নয়, কারণ একটা ও একই, হ্যাঁ এটাই ঠিকই আছে। আমি ভাবলাম উল্টো দিয়ে এই ডিজাইনটা ছিল, আমি ভাবলাম এটা কোথায় গেল।
বিগ বিলিয়ন্স ডে এর জন্য আরও কিছু অর্ডার দেওয়া আছে, সেই অর্ডারগুলো এলে সেগুলো আনবক্সিং করব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।